অবশেষে পেছালো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল ও সিনেট প্রতিনিধি নির্বাচন। ২০ দিন পিছিয়ে ২৫ সেপ্টেম্বরের পরিবর্তে ১৬ অক্টোবর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। রাতে এ সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন প্যানেল। এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন স্টাফ করেসপন্ডেন্ট নূর হোসেন। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নূর, রাকসু নির্বাচন পিছিয়ে দেওয়ার সিদ্ধান্তের পর এখন ক্যাম্পাস পরিস্থিতি কেমন দেখছেন আমাদের জানাবেন।
মিলি, গতকাল রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস যেরকম উত্তপ্ত পরিস্থিতি ছিল, আজকে সেই ধরনের উত্তপ্ত অবস্থা আমরা দেখছি না। নির্বাচনটি ২৫ তারিখে হবে না ১৬ তারিখে হবে এ নিয়ে ছাত্রদল এবং বামপন্থী সংগঠনগুলোর একটি অবস্থান ছিল, ছাত্র শিবির সহ কয়েকটি স্বতন্ত্র প্যানেলের ভিন্ন অবস্থান ছিল এবং তাদের মুখোমুখি অবস্থান আসলে আমরা দেখতে পেয়েছি। রাতে দীর্ঘ সময় ধরে তারা পাল্টাপাল্টি বিভিন্ন জায়গায় ক্যাম্পাসের বিভিন্ন স্থানে মিছিল করেছে, এক পাশে শিবির মিছিল করেছে, আরেক পাশে ছাত্রদলের যারা নেতাকর্মী এবং প্যানেল ছিল তারা মিছিল করেছেন। এছাড়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যে অজুহাতটি, যে কারণটি দেখানো হয়েছে সেটি হচ্ছে পোষ্য কোটাকে ঘিরে যে আন্দোলনটি হচ্ছে, বিশ্ববিদ্যালয় জুড়ে যে কমপ্লিট শাটডাউন দেওয়া হয়েছে, এই শাটডাউনের ফলে নির্বাচন পরিচালনা করবার জন্য যে পরিমাণে শিক্ষকদের প্রয়োজন, যে পরিমাণ কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা প্রয়োজন, সেটি তারা নিশ্চিত করতে পারছেন না। গতকালকে নির্বাচন কমিশনের সঙ্গে যারা পোলিং এজেন্ট এবং পোলিং অফিসার ছিলেন তাদের সাথে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে যথেষ্ট পরিমাণে উপস্থিতি ছিল না, যার কারণে বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষ করে নির্বাচন রাকসুর যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন নির্বাচন পেছানোর সিদ্ধান্তে উপনীত হতে বাধ্য হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। এছাড়া ছাত্রদল এবং কয়েকটি প্যানেলের পক্ষ থেকে আগে থেকেই দাবি করা হচ্ছিল আর এই পোষ্য কোটাকে ঘিরে এবং একই সঙ্গে এখন যেহেতু পূজা চলছে, পূজার ছুটিকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী অর্থাৎ রাকসুর যারা ভোটার তাদের একটা উল্লেখযোগ্য অংশ বাড়িতে চলে গেছেন, গ্রামে চলে গেছেন, যার কারণে নির্বাচন যদি ২৫ তারিখে হয় সেক্ষেত্রে ভোটারের যে উপস্থিতি সেটি কম হবে। সেজন্য ভোটারদের কথা চিন্তা করেও তারা বলছেন যে এই নির্বাচনটিকে পেছনে ছুটির পরে নিয়ে যাওয়া উচিত এবং সেজন্য তারা স্বাগত জানিয়েছেন, আনন্দ উল্লাস করেছেন। তবে ছাত্র শিবির সমর্থিত সহ যারা নির্বাচনের পক্ষে ২৫ তারিখে যারা নির্বাচন চেয়েছিলেন তারা বলছেন যে এটি আসলে নির্বাচন পেছানো ষড়যন্ত্র নয়, বরং নির্বাচন বানচালের ষড়যন্ত্র। যারা পরাজিত হতে পারে তাদের পক্ষ থেকে এই ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে বলে তারা অভিযোগ করেছেন এবং তারা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের বা নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে। তবে আজকে এখন পর্যন্ত ক্যাম্পাসে কোনো ছাত্র সংগঠনের তৎপরতা বা উপস্থিতি আমাদের চোখে পড়েনি। মিলি।
দর্শক, জানছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পরিস্থিতির খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।